সে কষ্ট পেয়েছিলাম। আমার চাওয়াতে যদি সবকিছু হতো তো জীবনটা আরো ভালো হতো। ট্রেন করে নিয়েছি, কারণ সত্যটা তুমি তোমার বাড়ির লোক আর ভগবান ছাড়া কেউ জানে না। বাদ বাকি সবটাই নিজের মতো করে সত্যটাকে ভেঙে নিজের মতো করে তৈরি করে। এবারে কাকে কি,
ধূমকেতুর একটা ইন্টারভিউতে দেবকে বলতে শোনা যায় যে সে এক সময় শুভশ্রীর জন্য অনেক কষ্ট পেয়েছে, আর এই কথাটা সে এবং তার ফ্যামিলি সবাই জানে। দেবকে বলতে শোনা যায়, আমার চাওয়াতে যদি সব কিছু হতো তাহলে জীবনটা আরও ভালো হতো। সে আরও বলে, সত্যিটা আমি, আমার পরিবার আর ভগবান ছাড়া কেউ জানে না। এ থেকে কিন্তু খুবই স্পষ্ট হয়ে যায় যে দেব শুভশ্রীর প্রেমটা কিন্তু সত্যিই ছিল। কোনো এক চ্যানেলে ধূমকেতুর ইন্টারভিউ নিয়ে শুভশ্রীকে বলতে শোনা যায়, আমি এখন অনেকটাই আপগ্রেডেড ভার্সন, সেই পুরনো দিনের শুভশ্রী গাঙ্গুলি এখন আর নেই। এ থেকে কিন্তু স্পষ্ট বোঝা যায় যে তারা দুজন দুজনের রাস্তায় আলাদা হয়ে গেছে কোনো এক অজানা কারণে। তবু কিন্তু তাদের অনুরাগীদের মধ্যে দেব শুভশ্রী জুটির ভালোবাসা এখনও একই রকম থেকে গেছে। তাই দশ বছর পর যখন আবারও ধূমকেতু রিলিজের কথা আসে তখন কিন্তু অনুরাগীরাই সব থেকে বেশি খুশি হয়। দেবের সঙ্গে কোনো প্রকার কোনো রকম সম্পর্কই কিন্তু রাখেনি শুভশ্রী গাঙ্গুলি। তিনি বলেন, কোনো কিছুই পার্মানেন্ট নয়, সময়ের সাথে সাথে মানুষ চেঞ্জ হয়। কাছের মানুষগুলো দেখবে হঠাৎ নতুনত্ব খোঁজার জন্য পাল্টে যাবে।
এইটা সত্যি, এটা আজকে বলছিও কে দেব শুভশ্রী জুটি এই জন্মে না শুভশ্রী তার নাম থেকে দেবকে সরাতে পারবে না আমি আমার নাম থেকে শুভশ্রীকে সরাতে পারবো। আজকে তো সোশ্যাল মিডিয়াতে সব জানা যায়
একদমই একদম। শুভশ্রীদের এই লাস্ট ন বছরের অভিনয় কাজ দেখা হয়েছে দেবদা?
না।
বা দেখা হলে কথা হতো না,
তুমি কাজ দেখা হলে
এমনি সামনাসামনি দেখা হলো কাজ নিয়ে কোনোদিন?
দেখাও হতো না, আমরা ওরকম জায়গায় যেতাম, আমি তো ওরকম জায়গায় যাই না যেখানে জানি কি শুভশ্রী থাকবে বা শুভশ্রী দেখা।
এই ইন্টারভিউ দেওয়ার পর দেবভক্তরা কিন্তু অনেক কষ্ট পেয়েছে, কারণ তারা সব সময় দেব শুভশ্রী জুটিকে একসঙ্গে দেখতে চেয়েছে। কিন্তু দেব এখানে স্পষ্টভাবে জানায়, যেখানে শুভশ্রী যেত সেখানে দেব কখনোই যেত না। জিৎ কোয়েল জুটি যেমন মানুষের মনে একটা দাগ কেটে গেছে, তেমনই কিন্তু শুভশ্রী দেবের যে জুটি সেটাও মানুষের মধ্যে একটা সাড়া ফেলে দিয়েছে।
এদিকে দেব যেমন শুভশ্রীকে এড়িয়ে চলে, তেমনই কিন্তু শুভশ্রী গাঙ্গুলির কথায় বোঝা যায় যে ধূমকেতু নিয়ে তার মধ্যে কোনো রকম এক্সাইটমেন্ট নেই। সম্প্রতি তিনি এক ইন্টারভিউতে এসে জানান যে সেটা দশ বছর পুরনো একটা ছবি, আমার ভালো করে কোনো কিছুই মনে পড়ে না এখন, তবে মনে আছে ছবিটা খুবই ভালো। আমি আমার অনুরাগীদের খুশিতে এক্সাইটেড, তবে এই ছবিটা নিয়ে ততটাও এক্সাইটেড নই। তবে এই জুড়িকে কিন্তু কখনোই একসঙ্গে ইন্টারভিউ দিতে দেখা যাচ্ছে না। দুজনেই কিন্তু আলাদা আলাদা প্ল্যাটফর্মে ইন্টারভিউ দিচ্ছেন দুজনের মতো করে, তবে একসাথে কোথাও এখনও পর্যন্ত তারা ইন্টারভিউতে আসেনি। তবে এই ছবি নিয়ে অনেকটাই এক্সাইটেড কিন্তু তাদের অনুরাগীরা। তারা চান দেব শুভশ্রী জুটি আবারও অনেক সিনেমা করুক। কিন্তু দেবের বর্তমান কথা অনুযায়ী স্পষ্টভাবে বোঝা যায় যে তিনি কখনোই আর চান না শুভশ্রীর সঙ্গে দেখা করতে। দেবের কথায় কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে ধূমকেতুই তাদের লাস্ট ছবি। তবে এতে মন ভেঙেছে অনুরাগীদের।
যদি এটা শেষ ছবি হয়, আমি চাই আমাদেরকে যেভাবে দর্শক দেখে এসছে, যেভাবে ভালোবাসা দিয়ে এসছে, তার থেকে বেশি যেন ভালোবাসা পাই।
তাই লাস্ট ছবি বলো না, দর্শকের মন ভেঙে যাবে।
বললাম কি সত্যি কথাটা? ও সরি, মিথ্যে কথাই বলি।
কোনো কিছুই মানে পার্মানেন্ট নয়, সবকিছুই আমাদের এখানে তো আরোই বেশি নতুনত্ব, মানুষ নতুনত্ব খোঁজে, আর কিছুই না।
আর বেশি কিছু আশা করো না।
তবে শুভশ্রী গাঙ্গুলি কিন্তু হঠাৎই বলে বসেন যে মানুষ নতুনত্ব খুঁজতে ব্যস্ত হয়ে যায়। এর মানে কি তৃতীয় কোনো ব্যক্তির আগমনেই তাদের সম্পর্ক ভেঙে যায়? আর এই তৃতীয় ব্যক্তিটাই যে কে সেটা জানতে কিন্তু এখন কারোরই বাকি নেই। কিছুদিন আগে রুক্মিণীকে একটা ইন্টারভিউতে বলতে শোনা যায় যে আমার সঙ্গে দেবের সম্পর্ক অনেক দিনের, পুরনো এবং গভীর। সেটা বাইরের কেউ হয়তো জানতো না, তবে আমি আর দেব জানতাম। তাহলে দেবের এই রুক্মিণীর প্রেমে পড়াই কি দেব শুভশ্রী জুড়ির ভাঙন ঘটিয়েছে? তবে এই প্রশ্নের উত্তর কিন্তু আজও আমাদের সবার কাছে অজানা। তবে দুজনেই দুজনের পার্টনারের সঙ্গে খুব ভালো থাক, এটাই কিন্তু আমরা চাই।
সেটা হচ্ছে ধূমকেতুতে তোমার আর শুভশ্রী একটা বিয়ের সিকোয়েন্স ছিল, ঠিক আছে? শুটিংটা হ্যাঁ।
হুম, ছিল বুঝি? আচ্ছা ছিল।
ওকে,
সেই সিকোয়েন্সটা খুব সুন্দর। শুটিং এর গল্পটা আমি কিছুটা জানি। সেটা সিকোয়েন্সটার পরে মেকআপ ভ্যানটা একটু দূরে ছিল, তো শুভশ্রী পুরোই শট দিয়ে কাঁদতে কাঁদতে চলে গিয়েছিল, সেটা তুমি জানতে না, পরে জেনেছো।
হুম,
আজকে ফিরে তাকালে কি মনে হয় বা ঠিক কি অনুভূতি ছিল সেইটা জানার পর?
আমার মনে নেই, অনেক অনেক বছর পুরনো গল্প। আমার সত্যি এটাও মনে নেই আমি সত্যি কি জানতাম কেঁদেছি কি কাঁদেনি, আমি জানি না। আমার মনে হয় শুভশ্রী এটা ভালো বলতে পারবে। আমার মনে হয় কেন বলারই কি দরকার আছে, তাও আছে, বাট তার সঙ্গে ইমোশন নেই।
হ্যাঁ হ্যাঁ, বুঝলাম, বুঝেছি বুঝেছি।
মানে তুমি যদি বলো আবার তুমি, না না না, সেরকম কিছু না, তখনও ছিল না, এখনো।
আবারও সোজা সাপটা উত্তর দিলেন দেব। বারবার কিন্তু তাকে প্রশ্নের মুখে পড়তে হচ্ছে ধূমকেতুর ইন্টারভিউ দিতে এসে। তবে তার মধ্যে যে কোনো রকম অনুভূতি আর নেই সেটা কিন্তু খুবই স্পষ্ট করে জানিয়ে দিলেন দেব। শুটিং শেষ হওয়ার পর শুভশ্রী গাঙ্গুলি নাকি কাঁদতে কাঁদতে বেরিয়ে গেছিল মেকআপ রুম থেকে। এই কথা জানতেন না দেব। তবে পরে যখন জানতে পারেন তখন কী রিয়াকশান ছিল, যখন দেবকে জানতে চাওয়া হয় তখন দেব বলেন, আমার আগেও কোনো রকম এই বিষয়ে অনুভূতি ছিল না আর এখনও নেই। তবে কি দেবের জীবনে রুক্মিণীর প্রবেশই দেব শুভশ্রী জুটিকে ভেঙে তছনছ করে দিল? আপনাদের কি মতামত? শুভশ্রীর কথায় কিন্তু পরিষ্কারই বোঝা যাচ্ছে সে আগে সম্পর্ক থেকে বেরিয়ে আসেনি। তাহলে কি দেবই আগে সম্পর্ক থেকে বেরিয়ে এসেছিল রুক্মিণীর কারণেই? যদিও এই বিষয়ে কেউই স্পষ্টভাবে কিছুই জানায়নি, তবুও তাদের কিছু ইন্টারভিউ থেকে এটাই কিন্তু পরিষ্কার বোঝা যায়। তবে যাই হোক, আমরা সবাই চাই ধূমকেতুর সফলতা। হয়তোবা এটাই তাদের লাস্ট ছবি, আমরা কেউই জানি না আর কখনো আমরা দেব শুভশ্রী জুটিকে একসঙ্গে দেখতে পাবো কিনা। তাই আমরা সত্যিই চাই যে ধূমকেতু খুব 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 সফলভাবে আমাদের কাছে আসুক। আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। টাটা।